আমরা গরিব মানুষ, একটাই বই হচ্ছে আমরা গরিব মানুষ, আমাদের জায়গা ফেরত দিন। কোনো রেস্টই নাই, কিচ্ছু নাই, জায়গা জোর করে ঘিরে নিয়েছে।
তার দিদি কি বলেছিল যে চোরকে এরকম করে চুরি করে খেতে?
সাড়ে ছাব্বিশ কাঠা জমি ছিল, তার মধ্যে সাড়ে একুশ কাঠা জোর করে লিখিয়ে নিয়েছে। আর একটা তো আমার ব্যবসা আছে, প্যান্ডেল ডেকোরেটারের ব্যবসা, সেইটাই সেটাও ঘিরে নিয়েছে লুবনা।
নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি এই কাজকে ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখলেন একটা ঝলক দেখলেন, আমার ব্যাকগ্রাউন্ডেও দেখতে পাচ্ছেন আর একটা সন্দেশখালী হয়তো হতে যাচ্ছে। তৃণমূল নেতা কর্মীদের কাছে অনেক বাঘ রয়েছে, হঠাৎ হঠাৎ তারা বাঘ হন, আবার কখন যে বিড়ালে পরিণত হয় তা ঠিক নেই। তো বীরভূমেরই এই অঞ্চলটি যেটা দেখছেন সেটা হচ্ছে বীরভূমের নানুর অঞ্চল, এবং এখানেও এই সন্দেশখালীর মতো একই ঘটনা ঘটছে দিনের পর দিন, বছরের পর বছর। মানুষকে শোষণ নিপীড়নের মধ্য দিয়ে সর্বশান্ত করছে এই তৃণমূলের নেতারা। করিম খান একদা তৃণমূলের বাঘ বলে পরিচিত অনুব্রত মণ্ডলের ছায়াসঙ্গী, তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করে মানুষকে সর্বশান্ত করেছে সেটা না দেখলে বিশ্বাস করবেন না। আমার ব্যাকগ্রাউন্ডে যে জমি দেখছেন, যে সমস্ত জিনিস, এগুলো সব একদা বামফ্রন্ট সরকারের দেওয়া জমি, সেগুলো ছিনিয়ে নিয়েছে এই গুন্ডা বাহিনী। তৃণমূলের অনুব্রতের যে ছায়াসঙ্গী ছিল করিম, করিম খান, তার বদান্যতায়, তার এই দৌরাত্ম্যে এখানকার মানুষের নাভিশ্বাস।
এরকম যে আমরা দিদি তার দিদি কি বলেছিল যে চোরকে এরকম করে চুরি করে খেতে?
কি অরাজক অবস্থা চারিদিকে চলছে, না দেখলে কল্পনা করতে পারবেন না।
বলছে না, সেটা তো বলে না। আমরা তাহলে চোর তো, চোর বলেই তো এরকম চুরি করেছে।
শুনুন,
তাহলে আমরা চাই যে এই তিন বছর আমাদের যে জমিটা গিয়েছে জমির ক্ষতিপূরণ চাই, জমি ফেরত চাই, আর যে চোর তাকে তার জন্য সাজা চাই। আর চোরের সাথে যারা উনি আশ্বাস দিলেন, বলে যে আমরা যতটুকু পারবো, আমরা জানি না, মানে এইরকম করে নিয়েছে। মেলার মাঠ তো জানি যে ফসল উঠে গেলে মেলার মাঠ করা হয়, তা চাষিদের কাছ থেকে এরকম করে তো জমি নেওয়া হয় না, তা নিল কেনে? একটা যদি কিছু খেলার মাঠ যদি করা যেত তখন সেটা মাঠটা নেওয়া হতো। একটা খেলার মাঠও করে নেয়, অন্য কিছুও করে নেয়। এটা চাষিদের কাছ থেকে মেলার মাঠটা নিয়ে নিলে মেলা করবো বলে ফসলটা তুলে নিয়ে তো মেলাটা হয়ে যেত।
স্পষ্ট বোঝা যাচ্ছে যে আর একটা সন্দেশখালী হতে যাচ্ছে। হ্যাঁ, স্পষ্ট বোঝা যাচ্ছে যে আর একটা সন্দেশখালীর আকার নিতে যাচ্ছে নানুরের এই অঞ্চল। দীর্ঘদিন ধরে যেভাবে একেবারে সমস্ত যেভাবে মানুষকে ভীত সন্ত্রস্ত করে জমি ছিনিয়ে নেওয়া হচ্ছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আমরা প্রশাসনকে জানিয়েছি, আমার নেত্রীকে জানিয়েছি, আমরা সমস্ত রকম ইয়ে করেছি যে আমাদের জায়গা জোর করে ঘিরে নিয়েছে, একবারে জোর করে ঘরের ভেতরে ডেকে নিয়ে গিয়ে কাউকে পয়সা দেবো কাউকে পয়সা দেবো না, এই করে জোর করে ঘিরে নিয়েছে। আমরা গরিব মানুষ।
কারা কারা কারা?
বাপ্পা চৌধুরী,
করিম খান,
এরা ঘিরে নিয়েছে। এবারে আমরা গরিব মানুষ, একটাই বই হচ্ছে আমরা গরিব মানুষ, আমাদের জায়গা ফেরত দিন। কোনো রেজিস্ট্রি নাই, কিচ্ছু নাই, জায়গা জোর করে ঘিরে নিয়েছে। আর তার সম্পত্তি আছে, আমরা জনগণ তাহলে ঘিরুক। বলুন তো, আপনি নিচে বলুন। আমার নাম নিমাই ঘোষ। আমার আমরা জমি আছে ওই তিন তিনশো তিন ছ ছ শতক, আমার তিন কাঠা মতো, আমার তিন কাঠা জায়গা এখানে আছে। আমি রিসেন্ট এটা আমার আজকে বছর চারেক হলো, আমি বহু কষ্ট করে জমি জায়গা বেচে কিনেছি, আমার বউ সোনা বেচে কিনেছেন।
সাড়ে ছাব্বিশ কাঠা জমি ছিল, তার মধ্যে সাড়ে একুশ কাঠা জোর করে লিখিয়ে নিয়েছে।
এই এইদিকে বস।
আর একটাতে আমার ব্যবসা আছে, প্যান্ডেল ডেকোরেটারের ব্যবসা, সেইটাই সেটাও ঘিরে নিয়েছে, লুবো না বলে সেটাও ঘিরে নিয়েছে। আমাকে ব্যবসা সেই একুশ সাল থেকে করতে দেয় না ব্যবসা ঠিক মতো। সব মাল নষ্ট হয়ে গিয়েছে, বাস তিন চারবার নষ্ট হয়ে গিয়েছে লোকের নামে। তার নাম আলোকের নামে সেই জমি লাই কি করে সেই কাফের বাচ্চা, আমি সেই চিন্তা করি। হ্যাঁ, সে নাবালকের জায়গা, তাহলে দেশে আইন আদালত কিছুই নাই তো এরকম অবস্থা।
এই জমিগুলো নেওয়ার মূল কারণ আর কিছুই নয়, না কোনো চাষ না, কোনো রাস্তা না, কোনো কনস্ট্রাকটিভ কোনো কাজের জন্য না, শুধুমাত্র নিজেদের গায়ের জোরে সেখানে কেউ কেউ ফ্ল্যাট বানিয়েছেন আর জমিগুলো নিজেদের দখলে রেখে নিজেদের ইচ্ছা মতো বিক্রি করে সেগুলো নিজেদের মুনাফা বাড়িয়েছেন, আর কিচ্ছু না। চোখের জল ফেলছে দেখুন।
আমার শাশুড়িরও তিরিশ তেত্রিশ কাটা ভুঁই ছিল, সেটাই এই এই রাস্তার ওপরে, আমাদের ভুঁইয়ের ওপরেই আমরা রাস্তা বাহাল করার জন্য রাস্তা দিয়েছিলাম।
এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মানুষের জমি নিয়ে যেভাবে নিজেদের আখের গুছিয়েছে, যেভাবে ধন সম্পত্তি বাড়িয়েছে, একটার পর একটা বিভিন্ন জায়গায় ফ্ল্যাট করেছে, এদের চোখের জলের মূল্য তো এদের চোকাতেই হবে। এই কেরিম খানের দৌরাত্ম্যে এই অঞ্চলের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। দেখুন সেই সমস্ত চিত্রগুলো দেখতে থাকুন, বুঝতে পারবেন কি অরাজক অবস্থা চলছে পশ্চিমবঙ্গের কোনায় কোনায়। সবচাইতে বড় ব্যাপার, এরা অপরাধ করে, কিন্তু স্পর্ধা দেখুন, যাদের কাছ থেকে জমিটা কেড়ে নিয়েছেন তাদের উপরেই কিরকম দোষারোপ করছেন। এনারা কি বহিরাগত, এদের নাকি সাজিয়ে আনা হয়েছে। সত্যি ধিক্কার। দেখুন, শুনুন কি বলছে।
ওই মেয়েগুলো মেয়েগুলো কি জমির মালিক নাকি? মেয়েগুলোকে সব সাজিয়ে আনা হয়েছে। ওরা অরিজিনাল জমি মালিক। ওরা যে দলিলগুলো দলিলগুলো দেখা হয়েছে কার নামে দলিল আর কারা এসছে ওখানে? ওই মেয়েগুলো হচ্ছে ভাড়াটি নিয়ে ওদের ভাড়া করে আনা হয়েছে।
আসল কথা হলো, এই সমস্ত চিত্র পশ্চিমবঙ্গের শুধু সন্দেশখালী না বা কোচবিহার না, নানুর না, সর্বত্র যেভাবে এদের দৌরাত্ম্য বেড়েছে একটা শ্রেণীর, এবং প্রশাসনিক মদত রয়েছে, একই সাথে পার্টির যেভাবে মদত রয়েছে সেই মদতেই এরা বলিয়ান হয়ে একের পর এক যেভাবে বেআইনি কাজ করছে, অনৈতিক কাজ করছে, এদেরকে সামাল দেওয়া মুশকিল ছিল সাধারণ মানুষের। কিন্তু আজ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো রকম কিছু চোখ রাঙানি, শাসানি, ধমকানিতে তারা ভয় পাচ্ছে না, তারা ফোঁস করেছে। সন্দেশখালী দেখেছেন যে বাঘ, তাকে জেলবন্দি হতে হয়েছে, খাঁচাবন্দি হতে হয়েছে। এইরকম বাঘ আরও আগামীতে খাঁচাবন্দি হবে, শুধু সময়ের অপেক্ষা। প্রত্যেকটা জায়গায় আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, যেভাবে মানুষ খেপছে, যেভাবে মানুষ এদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তাতে আগামী ভবিষ্যতে বা অদূর ভবিষ্যতে এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে মানুষ রাস্তায় নামবেই। তখন কিন্তু সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে, যেটা আপনারা দেখলেন সন্দেশখালিতে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের ওপর। ধন্যবাদ।